আমার মোনাজাতটা এমন হয়, যদি তারা জীবিত থাকে ভালো থাকুক।
অভিমান হয় না কখনো বাবা বাপের প্রতি?
খুব অভিমান হয়, খুব বকা দিতাম।
তাহলে কেন খুঁজ
কিন্তু আমি যখন মা হইছি না, যেদিন আমার ছেলেটা দুনিয়াতে আসছে, সেদিন মনে হয়েছে যে আমার বাবা মনে হয় বা আমার মা মনে হয় আমার সন্তান জন্ম দিতে যতটুকু কষ্ট হয়েছে, আমার মারও আবার আমারে জন্ম দিতে ঠিক ততটুকুই কষ্ট হয়েছে।
হ্যাঁ,
যতটুকু মনে আছে, আমার বাবা দুই বিয়ে করেছে, এটা আমার মনে আছে।
এটা আপনার মনে আছে। আচ্ছা, দ্বিতীয় মাকে যখন ঘরে নিয়ে আসে সেই সময় আপনি দেখেছেন নাকি আপনার জন্মের পরে?
আমার বাবা, হ্যাঁ আমি দেখ আমি দেখেছি। আমার ছোট একটা ভাইও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার বাবা যখন দ্বিতীয় বিয়ে করে তখন আমার ভাইটার বয়স সম্ভবত দুই বছর বা দেড় বছর,
মানে আপনার মায়ের পেটের।
মায়ের পেটের।
ওকে
আমরা তিন ভাই বোন।
ওকে ওকে,
আমার বড় ভাইয়ের নাম সম্ভবত রুবেল।
আচ্ছা,
আমার বড় ভাই আমার মার কাছে আছে,
হুম, মানে আপনার মা আপনার সঙ্গে আপনাদের সঙ্গে থাকতো না।
আমাদের সঙ্গে থাকতো না। আমার মা সম্ভবত অন্য ধর্মের,
আচ্ছা আচ্ছা, ওকে
অন্য ধর্মের। আমার মার সাথে কোনোদিন আমার দাদা দাদির পরিচয় হয়নি।
ওকে,
আমার বাবা, আমার নানি বাড়ি শুনছি আমি খুলনা, আমার ফুপু, ছোট ফুপুর কাছে শুনছি।
হুম, ওকে
আমার বাবা সম্ভবত খুলনা থেকে ট্রেনে ট্রেনে করে আসছে, আমার এটা মনে আছে।
ওকে। এখানে একটু মাফ করবেন প্রিয় দর্শক এবং শ্রোতা, আমার দিকে ক্যামেরা আসলে আপনারা হয়তো বা খেয়াল করবেন যে আমি হয়তো অন্য একটা কাজ করতেছি। That's absolutely true, আমি অন্য একটা কাজ করতেছি। এটা আমি আসলে কাজের চাপে আছি, আপনাদেরকে বোঝানোর জন্য না। আমি যখন ওনার ভিডিওটা নিচ্ছি, আজকে তারিখ হচ্ছে তিরিশে মার্চ, হ্যাঁ তিরিশে মার্চ, আজকে বুধবার রাত আটটা বেজে নয় মিনিট। এই মুহূর্তে আমি তাহমিনার একশো ছেষট্টিতম ভিডিও আপলোড করছি ফেসবুকে। সো আমি আপলোডও করছি প্লাস ওনার রেকর্ডও শুনছি আমি। এটা ছাড়া এই মুহূর্তে উপায় নেই, কারণ এটা আটটা নয় মানে হচ্ছে এটা প্রসেস করতে করতে আরো সময় লাগবে। সো আমি ওনার পুরো গল্পটা কমপ্লিট করে যদি আমি এটা করতে যাই তাহলে হয়তো আজকে ভিডিওটা পাবলিশই করা হবে না। সো একসাথে আমার দুটো কাজ করতে হচ্ছে, যে কারণে আমার ক্যামেরা বা আমার একটু কিবোর্ডের শব্দ আপনাদের একটু কানে যাবে, এটা একটু কনসিডার করতে হবে। জি বলেন, তারপর
পরে আমার বাবার সাথে আমার সৎ মা, আমার ছোট ভাই, আমি।
বাবা কি করতো আপনার?
আমার বাবা কি করতো আমি সঠিক জানি না।
তার মানে আপনার এই যে ছোট ভাইটা ছিল, এটা কি আপনার বাবার ঘরের ছিল নাকি উনি যেখানে বাবার ঘরেরই ছিল?
না, আমার বাবার ঘরে।
Okay fine. আপনার মাকে আপনি কখনোই দেখেন নাই,
আমার ছোট, আমার বড় মা, মানে আমার যে মা, তাকে আমি ভালো করে দেখি না, মানে আমার চেহারা মনে নেই।
চেহারা মনেই নাই। আপনার ভাইরা কোথায় থাকতো?
সৎ মা, আমার ভাইটাও আমার কাছেই ছিল, আমার
আপনার, আপনি বলছিলেন যে আপনি এবং আপনার ছোট ভাইয়ের সঙ্গে থাকা। আপনার মায়ের পেটের ভাইগুলো,
হ্যাঁ, আর বড় আমার মায়ের পেটের দুইটা ভাই, একজন এখন আছে,
হ্যাঁ উনারা কোথায়? একজন কি ওনারা কি আপনাদের সঙ্গে থাকতো নাকি আপনার মায়ের সঙ্গে থাকতো?
বড় ভাইটা মার সঙ্গে থাকতো।
আর
আর আমরা দুই ভাই বোন, আমার বাবা প্রথমে আমাদেরকে একা নিয়েছিল, পরে কয়েকদিন পর বিয়ে করছে।
তখন কি ভাইটা আপনার সঙ্গে ছিল?
হ্যাঁ, সৎ মার সাথেই ছিল আমার ছোট ভাই।
তার মানে আপনাদের সংসার হচ্ছে আপনার ভাই, আপনি, সৎ ভাই এবং বাবা মা।
সৎ ভাই নেই,
সৎ ভাই মানে ছোট ভাইটা কোথা থেকে আসলো তা?
ছোট ভাইটা আমার মারই সন্তান। আমার মার সাথে আমার বাবার আলাদা হয়ে গেছে।
ও, তার মানে সৎ মায়ের কোনো সন্তান ছিল না।
সৎ মায়ের কোনো সন্তান ছিল না, সে সন্তান নিতেও চায় নাই।
আচ্ছা,
সে চাইছে যে আমাদেরকে কাছে রাইখেই বড় করবে।
হুম, ওকে। আপনার এত কিছু মনে আছে এই পাঁচ বছর বয়সে?
তো আমার আমার অনেক
এই ফ্যামিলি ডিলেমাগুলো মনে আছে?
অনেক আঘাত পাইছি, তো এগুলো মনে রাখার চেষ্টা করছি।
ওকে ফাইন, তো ঠিক আছে, আসলো সৎমা আপনার ঘরে, তারপর?
সৎমা আসলো, সৎমা আসার পরে অনেক আদর যত্ন করতো।
হুম
তা আমার বাবা বলল কি যে, মানে আমাকে কোলে নিয়ে বলতেছে, আমার একটু একটু আর কি মনে আছে যে আমার যে দাদা দাদি তারা বুড়ো হয়ে গেছে, তারা মারা যাবে, তো যেখানে থাকতো ওইখান থেকে নানা দাদা বাড়ি নিয়ে আসবে, দাদা বাড়ি নিয়ে দাদা বাড়ি নিয়ে আসবে দাদা দাদির সাথে দেখা করাইতে।
হুম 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 আচ্ছা,
আসার পরে আমার যে বড় ফুপু, আমার বড় ফুপু আমার বাবাকে বলল কি, ভাই তুই যেখানে থাকস ওইখানের কিরকম টাকা পয়সা বা কিরকম সম্পদ আছে তোর?
হ্যাঁ,
বলে ভাই আপা অনেক আছে।
আপনার বাবার কি অনেক সম্পদ ছিল?
আমি জানি না আর কি, কিছু কিছু কথা আমার মনে আছে আর কিছু কিছু কথা ফ্যামিলির কাছ থেকে শুনছি।
ওকে ওকে,
এই কথা বলার পর আমার বাবা বলতেছে কি যে তাহলে ছেলে মেয়ে দুইটাকে রাইখা ওইখানের ওগুলো সব বিক্রি করে তুমি চলে আসো।
হুম
তখন আমার সৎ মা বলতেছে যে না, আমি ছেলে মেয়ে নিয়ে রাইখা যাব না।
হুম
আমার ফুপু আরো কনফার্ম হয়ে গেছে ছেলে মেয়ে রাইখা গেলে এই মহিলা আসবে, আমার সৎমার কথা বলতেছে।
হুম
আমার বাবা বলতেছে যে না, আমার বোন যেটা বলছে ওইটাই।
তাহলে
বড় বোনের কথা শুনে যেখানে আমার বাবা ছিল, আমার দাদু বাড়ি থেকে অনেক বছর দূরে ছিল, ওইখানে আমার বাবা বাড়ি টাড়ি সব করছে, ওইখান থেকে ওগুলো বিক্রি করে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় আসবে সেটা?
সেটা আসবে এখানে আমার দাদা দাদি থাকতো, ফুপুরা থাকতো।
হ্যাঁ, তো ওখানে কি, ওটা কি আপনার দাদা বাড়ি না
না, আমার দাদার গ্রামের বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুরে?
শরীয়তপুর
সো ওইখানে আপনার দাদা দাদি থাকতো। তো যেটা বলছে যে বাবা ওই আত্মীয় যেখানে আপনার বাবা থাকে সেখানে জমি জমা যা কিনছে বা যা প্রপার্টি করছে সব বিক্রি করে দিয়ে আপনাদেরকে নিয়ে এই ফুপুর কাছে চলে আসবে বা এখানে চলে আসবে, উত্তরাতে চলে আসবে।
চলে আসবে, আত্মীয় স্বজনের কাছে চলে আসবে, উত্তরাতে চলে আসবে।
হ্যাঁ,
তখন আমার বাবা করলো কি, আমার ফুপুর কথা শুনে
তার আগে আমাকে বলেন, আপনি যেই ঠিকানাটা বললেন একটু আগে আপনার মামারা থাকতো, মামা না ফুপুরা থাকতো এখানে, এই এই ঠিকানায় গেছিলেন আপনি কখনো?
ফুপুরা এই ঠিকানা আমি সবাইকে খুঁজে বের করছি, শুধু মা বাবা বাদে।
ওনাদেরকেও বের করছেন আপনি?
আমার ফুপু চাচা আমি সবার ছবি নিয়ে আসছি ভাইয়া, আমি সবাই আমাকে পালক দিয়ে দিছিল ছোটবেলা,
কিন্তু বা দাঁড়ান দাঁড়ান, ওই গল্প আমি পরে যাচ্ছি। মানে এনারা আপনার কি বাবা মাকে কেউ হেল্প করেন?
কিচ্ছু বলতে পারে না, কেউ কোনো কিচ্ছু বলতে পারে না। এখন ইচ্ছা করে হেল্প করে না, না বলতে পারে না। আমি অনেক চেষ্টা করছি, আমার চাচা চাচি, আমার ফুপু ফুপা, আমার ছোট ভাই,
ভেরি ইন্টারেস্টিং। এগুলো সব তাদের ছবি।
তাদের ছবি, আমার দাদিও আছে এখানে।
এখানে আপনি যে ছবিগুলো এখানে দিচ্ছেন, এনাদের অনুমতি আছে যে আপনি ওনারাও খুঁজে বের করতে চায়?
হ্যাঁ হ্যাঁ, অনুমতি আছে, সবার সাথে কথা খুঁজে বের করতে চায়। আর আমার যে সেজো চাচা আমার নানা বাড়ি চিনতো, সে মারা গেছে। সে
আচ্ছা যাই হোক, আমি পরে যাচ্ছি গল্পে। তারপরে কি হলো, আপনার কি করলো?
পরে আমার বাবা করলো কি, আমাদের দুই ভাই বোনকে আমার দাদার কাছে রেখে গেছে।
হুম, দাদার কাছে ঢাকাতে?
দাদা হ্যাঁ ঢাকায় রেখে গেছে। রেখে যাওয়ার পরে আমার বাবা মা চলে যাওয়ার আনুমানিক মানে এখনকার আন্দাজে বলতেছি ছয় মাস হবে, যখন তারা ফিরে আসতেছে না, তখন আমার ফুপু করলো কি, আমাকে একটা বাসায় কাজে দিয়ে দিল।
হুম হুম। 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 হুম।
ওই বাসায় কাজে দিছে কবিরাজ, কবিরাজ মহিলার, ওনার মানে মহিলার মা কবিরাজগিরি করতো।
হুম। হুম।
আমাদের সামনেই মসজিদের সামনের বাড়ি ছিল, পাঁচ সাত মিনিট লাগতো হাইটা যেতে কবিরাজের বাড়ি।
আচ্ছা। আচ্ছা।
ওনার মেয়ের বাসায় দিছে, ওনার বাচ্চা কাচ্চা হইতো না, আমাকে অনেক আদর করতো, খালামণি খালুজান অনেকটা ভালোবাসতো।
ওকে।
খালামণি খালুজান ওই সময় কক্সবাজার গেছে, কক্সবাজার যাবে, এখন আমারে বলতেছে আমাদের সাথে কক্সবাজার যাবি না ফুপুর বাড়ি বেড়াবি?
হুম।
তখন আমি বলছি যে না, আমি ফুপুর কাছে বেড়াবো।
ওকে।
ফুপুর কাছে বেড়াইতে আসছি, পরে ওইখানে ওনার মার বাসায় একজন মানে কবিরাজের কাছে একজন রুগী আসছে।
হুম। হুম।
রুগী আসছে পরে ওই রুগীর সাথে আমি কথা বলতেছি, হাত পা মানে মহিলা, হাত পা টিপে দিতেছি, ওনার নাম সুইটি।
হুম। হুম। হুম।
উনি আমাকে খুব পছন্দ করছে, কিন্তু ওনার মেয়ের বাসায় আমি থাকার কারণে উনি আমাকে নিতে পারতেছে না।
হুম।
তখন আমার ফুপুর সাথে যোগাযোগ করে ওই কবিরাজ নানু আমার ভাইকে ওইখানে দিয়ে দিছে, সুইটি আন্টির বাসায়।
হুম। হুম।
আমি আম্মা ডাকি, আম্মাই বলি, সুইটি আম্মার বাসায় দিয়ে দিছে।
হুম।
সুইটি আম্মারা আমাদের বা মানে বাড়ি হচ্ছে মিরপুর।
যেই ভদ্র মহিলার কাছে আপনাকে দিল, সেই ভদ্র মহিলা আপনাকে নিয়ে কক্সবাজার যেতে চাইলো, কক্সবাজার আপনি যান নাই, ওই মহিলা বেড়াতে দিয়ে গেছে আবার আপনার নিজের ফুফুর বাসায়।
হুম, হ্যাঁ, যাই নাই, আমাকে বেড়াইতে দিয়ে গেছে ফুপুর বাসায়। হ্যাঁ,
আচ্ছা, তো এই ফুপু আবার আপনাকে কোথায় দিল?
কোথাও দেয় নাই। যে যেই যার বাসায়, যার মাধ্যমে আমি ওনার মেয়ের বাসায় গেছি, যে নানু কবিরাজ নানু, কবিরাজ নানুর বাসায় আমি মানে ছিলাম, এই পাঁচ মিনিটের রাস্তা আসা যাওয়া করতাম।
হ্যাঁ, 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 হ্যাঁ,
তো আমি ওই দিন ছিলাম নানুর বাসায়, দুপুরে খাওয়া দাওয়া করব।
হ্যাঁ,
তখন ওই ওই কবিরাজ নানুর বাসায় একজন কবিরাজের কাজের জন্য একজন আসছে।
হ্যাঁ।
উনি হচ্ছেন
এই কবিরাজ নানুটা কি? আমি এটা একটু জানতে চাচ্ছি।
কবিরাজ নানু হচ্ছে উত্তরা, আমি ওনার নাম
আমার এটা পরিচয় দরকার নেই। আমার কথা হচ্ছে যে আপনার এই দাদা দাদির সাথে এনার সম্পর্কটা কি?
পাশাপাশি,
পাশাপাশি আপনাকে কি এনার বাসাতেই বালক দিয়েছে?
হ্যাঁ, প্রথমে এনার এনার মেয়ের বাসায় পালক দিয়েছে।
আচ্ছা।
ওনার মেয়ের বাসায় পালক দেওয়ার পর ওনার মেয়েরা কক্সবাজার গেছে ঘুরতে।
হ্যাঁ,
এই সুযোগে আমার ফুপু করছে কি, আমি এখানে বেড়াইতেছিলাম, বেড়ানোর মধ্যে ওনার বাসায় একজন মেহমানই আসছে।
হ্যাঁ।
ওই মেহমান আমাকে পছন্দ করছে, ওই যে না নানুর বাসায়, কবিরাজ নানুর বাসায় পছন্দ করছে, কিন্তু আমাকে তো দেওয়া সম্ভব না, আমি ওনার মেয়ের বাসায় থাকি।
কোন মেহমান? আপনার ফুফুর বাসায় আসছে না কবিরাজ নানুর বাসায় আসছে? নানুর বাসায় আসছে। হ্যাঁ, মেহমান আপনাকে পছন্দ করছে। হুম। হুম। হুম।
তখন আমার ভাইকে দিয়ে দিল।
আচ্ছা।
আমার ভাই দুষ্টামি করে, রাস্তায় রাস্তায় ঘোরাফেরা করে।
আপনার ছোটটা?
আমার ছোটটা,
আচ্ছা, তারপর?
আমার ছোটটা তখন আমার ছোটটাকে দিয়ে দিল।
হ্যাঁ।
দিয়ে দেওয়ার পরে মাঝখান থেকে কয়েকটা দিন চলে গেছে।
হুম।
চলে যাওয়ার পর আমার ফুপুর সাথে আমার যে সুইটি আম্মা, যে আমার ভাইকে নিছে, তার সাথে পরিচয় ছিল।
হুম। হুম।
আমার ফুপু আমাকে আরেকবার বেড়ানোর কথা বলে আনছে।
আচ্ছা।
আইনা সুইটি আম্মার সাথে যোগাযোগ করে আমাকে চিটাগং পাঠিয়ে দিছে। চিটাগং থেকে একজন অফিসারের ড্রাইভার আসছে, ড্রাইভারের নাম হালিম, উনি আমাকে নিয়ে গেছে।
আচ্ছা। উনি আপনাকে নিয়ে গেছে। আপনার বাবা তখন কোথায়?
কারো কোনো খোঁজ খবর ছিল না, রেখে চলে গেছে।
আপনার বাবা এসে জাস্ট রেখে চলে গেছে।
আসার কথা ছিল, আর আসে নাই।
আচ্ছা। বাবা যে আসলো, এসে যে রেখে চলে গেল, বাবা আসছিল কোথা থেকে? মানে বাবা থাকতো কোথায়?
আমার ফুপুরা বলছে যে থাকতো খুলনা
খুলনা থেকে এসে আপনাকে এখানে রেখে গেছে, আপনাকে এবং আপনার ভাইকে।
আমার ভাইকে, আর খুলনায় ওনার যা যা আছে উনি তা সব বিক্রি টিক্রি করে চলে আসবে।
হ্যাঁ। হুম। হুম।
আবার কেউ কেউ বলছে যে উনি আজমির শরীফ যাতায়াত করত, আজমির শরীফের খুব ভক্ত ছিল আমার বাবা।
হুম। আপনার বাবা। ওকে।
আবার মানে আমি বুঝতেছি না এটা নিয়ে, আমি এত বছর কনফিউজড। যদি ওনাদেরকে আল্লাহ মিলায় দেয় তাহলে হয়তো বা সমাধান হবে।
আপনি চিটাগাংয়ে গেলেন, তারপরে কি হলো ওখানে?
চিটাগং।